ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকে বিশেষ নতুন আর একটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় থাকছে two thousand twenty five November মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো মকর রাশি এবং মকর লগ্ন। এই নভেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশির পরিবর্তন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ। আর যদি বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানের রাস্তা কি আমরা আদৌ পাবো, নাকি সমস্যাটাকে আর একটু বাড়িয়ে নিয়ে যাবে? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারবেন, নিজেকে আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি ছোটোখাটো বিষয় নিয়ে থাকছে ডিটেলস আলোচনা এবং তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। চলুন আমরা এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে আমরা সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং অষ্টম স্থানে অবস্থান করে আছে কেতু। থার্ড হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, নাইন্থ হাউসে অবস্থান করে আছে শুক্র, টেন্থ হাউসে অবস্থান করে আছে রবি, ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে বুধ এবং মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। ষোলোই নভেম্বর রবি প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, দোসরা নভেম্বর শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে, ছাব্বিশে নভেম্বর শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে এবং তেইশে নভেম্বর বুধ প্রবেশ করছে তুলা রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা, মকরের এখন শিরে সংক্রান্তি। মকরের একটা স্বপ্ন ছিল যে আমি আমার হয়তো এই সাড়ে সাতি কমপ্লিট হওয়ার পর আমি মনে হয় সুস্থ থাকবো, ভালো থাকবো, এরকম একটা আশা ছিল, আইডিয়া ছিল। সকলে ভিডিও দিয়েছিলেন, আমিও দিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি মকর কতটা স্বস্তিতে আছে সেটা মকর জানে। মকরের এখন শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক প্রত্যেকটা জায়গা ড্যামেজ রয়েছে। না শরীর ভালো আছে, না মন ভালো আছে, না মানসিকতা ভালো আছে, না আর্থিক জায়গা ভালো আছে। মকর হচ্ছে এমনই একজন পার্সন যে যখন তাকে যেভাবে চায় মকর নিজেকে ভেঙে চুরে তার মতো করে নিজেকে ধরা দেয়।
তাকে সেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। বারবার একটা কথা আমি তুলে ধরি, চাঁদের খুদ আছে তো মকরের কাজের কোনো খুঁত নেই। রাশির অধিপতিকে জানেন? রাশির অধিপতি হচ্ছে কর্মফলদাতা শনি। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ত্যাগ, তিতিক্ষা, এগুলো হচ্ছে শনির ক্যারেক্টার, এক নাগাড়ে কষ্ট পাওয়া। তো মকর হচ্ছে কালপুরুষের দশম রাশি, কর্ম। মকর কর্ম করতে ভালোবাসে, যখন কর্ম করে কর্ম করেই যায়। কিন্তু যখন তার মনে হয় আজকে আমি কাজ করব না, তাহলে সে সারাদিন ওভাবেই কাটিয়ে দেবে, হবে না। তো মকর হচ্ছে একজন সত্যনিষ্ঠ, ধর্মপরায়ণ একজন মানুষ, যাকে বলে এক কথায় সাত্ত্বিক মানুষ। শনি হচ্ছে সাত্ত্বিকতার প্রতীক। শনি হলো বৈরাগী, শনি হলো ত্যাগী। শনি ভোগ করতে কখনো পছন্দ করে না, শনি ত্যাগ করতেই পছন্দ করে। যদি আপনার বাড়িতে মকরের জাতক জাতিকা থাকে তাহলে একটু লক্ষ্য করে দেখবেন, সকলের জন্য কেনাকাটি করবে, সকলের মন খুশি করে চলবে, সকলের মন মানসিকতা জুগিয়ে চলবে, কিন্তু মকর নিজের জন্য কিছুই করবে না। মকর এমনই একজন পার্সন। মকর যে বাড়িতে মকরের পার্সন আছে, সারা বাড়ির পরিবারের দুঃখ যন্ত্রণা একাই বহন করে। অ্যাভয়েড যদি হয় মকরই অ্যাভয়েড হয়, যদি কষ্ট পায় মকরই কষ্ট পায়। দায়িত্ব যদি বলেন, কর্তব্য যদি বলেন, ত্যাগী যদি বলেন, সেটা মকর। মকর নীরবে মেনে নিতে পছন্দ করে, একটু চঞ্চল ভিতর ভিতরে, একটু অ্যাক্টিভ থাকতে পছন্দ করে, কাজ করতে পছন্দ করে। মকর কখনো পরিচয় দেয় না আমি এই কাজে পারদর্শী। মকর পরিচয় দেয় তার কাজে। মকরের যে লাইফ এখন স্টাইল চলছে, লাইফস্টাইল, এটা মকরের ধর্ম ছিল না, মকরের এটা ডেস্টিনি ছিল না। মকরের এটা এই সময়টা যা বহন করছে, বয়ে যাচ্ছে, মকর এরকম পার্সন ছিলেন না অতীতে, কিন্তু মকরের এই মুহূর্তে কিন্তু সেটাই পরিস্থিতি। সাড়ে সাতি গেল, চলে আসলো রাহু সেকেন্ড হাউসে। মকর আরও বেশি বিধ্বস্ত হয়ে গেল। সাড়ে সাতি চলাকালীন তাও দুমুঠো অন্ন, সংস্থান এবং ভালোভাবে একটা লাইফ লিড করছিলেন। রাহু যবে থেকে আসলো সেকেন্ড হাউসে, আরও বেশি দুর্বিষহ হয়ে উঠল মকরের জীবনটা। আর্থিকভাবে অর্থের মেরুদণ্ড ভেঙে পড়ল। কিন্তু মকর একটা সময় পরিবারের দায়িত্ব, আত্মীয় স্বজন, কর্তব্য কর্তব্য করতে পিছু পাওয়া হয় না, সমস্তটাই করেছেন, কিন্তু পরিবারের মানুষ তাকে ভালোবেসে একটা আখ্যা দিয়েছে, কি করেছো তুমি? সেটা হতে পারে জাতিকা, হতে পারে জাতক, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, সব জায়গা থেকেই বঞ্চিত মকর। মকর সাত্ত্বিক, মকর একা একা চলতেই হয় মকরকে। দিনের শেষে মকর বড্ড একা, কারোর সঙ্গে না কথা বলতে পারে না। মকর কথা বলে বোঝায় না আমি এই মানুষ, তাকে বোঝার জন্য আরেকটা গভীর তত্ত্বের মানুষের প্রয়োজন। মকর কখনো নিজের কষ্ট দুঃখের কথা সেভাবে বোঝাতে পারে না, এমনকি তার জীবনসঙ্গীকেও নয়। নিজে নিজে গুমড়ে গুমড়ে মরে। এটাই হচ্ছে মকরের ক্যারেক্টার। হাজারো দুঃখ কষ্ট বহন করে। শিব ঠাকুরকে দেখেছেন, গলায় কণ্ঠে হচ্ছে হলাহল ধারণ করেছে। তো যদি সত্যি মানে বলতে হয় মকরের ক্যারেক্টার সম্পর্কে, মকর কিন্তু শিবের মতোই প্রচুর হলাহল কণ্ঠে ধারণ করেও সুন্দর একটা স্মাইল দিয়ে বলে বড্ড ভালো আছি গো। এটাই হচ্ছে মকর। অনেক কাছে থেকে দেখেছি মকরকে আমি। এটাই হচ্ছে মকরের ক্যারেক্টার। এতগুলো কথার মানে হলো মকর দিনের শেষে এখন মকর খুবই ক্লান্ত, চলতে পারছে না মকর। মকরের কাজ চলে গেছে, মকরের ব্যবসা চলে গেছে, মকরের চলে গেছে পরিবার, মকরের চলে গেছে আর্থিক সঙ্গতি। মকর এখন গুমড়ে গুমড়ে মরে। ডিসিশন ভুল ছিল। যাদের আপনি আপন ভেবেছিলেন, আত্মীয় পরিজন, মা বাবা সকলকে, সেই মানুষগুলো না দিনের শেষে অনায়াসে আপনাকে ভুলে গেছে। বাড়িতে যদি পাঁচজন মানুষ থাকেন, সেখানে যদি মকর থাকে, পক্ষপাতিত্ব শিকার কিন্তু ওই মকরটাই হয়। সকলের জন্য সমান চোখে থাকে, কিন্তু মকরের জন্য কেমন যেন চোখটা অন্ধ হয়ে যায়, এক চোখে তিনি দেখতেই পান না। সেটা মায়ের তরফ থেকে হোক, ভাই বোনদের তরফ থেকে, সব জায়গা থেকে। কিন্তু সকলেই জানে, সকলেই জানে মকর সত্যিই ভালো। কারণ মা বাবা কিন্তু জানে কোন সন্তানটার ঘাড়ে কাঁঠাল ভেঙে সুন্দরভাবে খাওয়া যায়, কোন সন্তানকে আঘাত করলে পরে সে সাতচরেও রাগ কাটবে না। আর সেটা যদি পরিবারের মধ্যে মকর রাশি জাতক জাতিকা থাকে একটা পরিবারে, সেটাই হয়ে থাকে। কারণ মকরকে একাকিত্ব হতে হয়, মকরকে অ্যাভয়েড করা যায়, মকরকে অপমান করা যায়, মকরকে সত্যি এক চোখে দেখা যায়, অন্যদেরকে সমানভাবে দেখবে, কিন্তু মকরের বেলায় কেন যেন একটু বেশি কষ্ট হয়। এমনকি নিজের মা, এমনকি নিজের বাবা, সেখানেও কিন্তু এরকম। আর মকর সেটাকেই সুন্দরভাবে গ্রহণ করে নেয়। ওই যে বললাম না, বিষটাও গলায় পান করে বলে যে, গলায় রেখেও বলে আমি অনেক ভালো আছি, কিচ্ছু চাই না আমার। ভালোবাসার কাঙাল হয়ে থাকে মকর। তারপরেও বলবো মকরকে হেরে যেতে না, মকর হারবে না, মকর জিতবে, মকর ঘুরে দাঁড়াবে, মকর উঠে দাঁড়াবে এই নভেম্বর মাসে।
কেন এতগুলো কথা বললাম সেটা মকরই জানে। মকরের এই মুহূর্তে শারীরিক কন্ডিশনও তেমন ভালো নয়, হাঁটু, কোমর, পেটের সমস্যা, দাঁত, মুখ, চোখ ওরিয়েন্টেড কিছু সমস্যা চলছে। মকর কিন্তু এখন না একটু রুক্ষ হয়ে গেছে। মুখের উপরে কিভাবে জবাব দিতে হয় সেটা মকর জানতো না, কিন্তু মকর শিখেছে এখন, বাধ্য হয়েছে, কারণ মকরের পিঠ ঠেকে গেছে দেয়ালে। আর মকর যখনই কথা বলছে সেই কথাটার কোনো গুরুত্ব আমার মনে হয় পরিবারে পাচ্ছে না। মকরের কথার দামও রাখছে না, মকরের কথার দমও নেই। সেকেন্ড হাউজে রাহুর অবস্থান, আত্মীয় পরিজন সবই নষ্ট হয়েছে, অর্থ নষ্ট হয়েছে প্রচুর পরিমাণে। কখনো পরিবারের কারণে, কখন পরিবারের সদস্যদের কারণে, হাসপাতাল খরচা, বিভিন্ন রকম খরচা আপনি দিয়েছেন। দিতে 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 আজকে কিন্তু আমির থেকে ফকির হয়েছেন, রাজা থেকে ফকিরের জায়গায় এসে দাঁড়িয়েছেন। মকরের মধ্যে প্রচুর নলেজ থাকে, মকরের মধ্যে জ্ঞান প্রচুর পরিমাণে থাকে, মকর মকরের মধ্যে শিক্ষা, জ্ঞান, ধর্ম সমস্তটাই থাকে নীতিযুক্ত, কিন্তু তারপরেও মকর কিন্তু সুখী হতে পারে না। সেকেন্ড হাউজে এই যে অর্থের জায়গাটা বিচার করব এবার আমি। দেখুন, আপনারা যারা মকরের জাতক জাতিকা রয়েছেন, শরীর স্বাস্থ্য এবার একটু ভালো হবে। বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ, দীর্ঘ বারো বছর পর সপ্তম হাউজে অবস্থান করে আছে, আর শুভ দৃষ্টি কিন্তু মকর রাশির উপর রয়েছে, সপ্তম দৃষ্টি। এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা অনেকটা ভালো থাকবে, একটু ইমপ্রুভ হবে। এবার চলুন আর্থিক জায়গাটা একটু বিচার করি, কারণ মকর দায়িত্ব কর্তব্য করতে গিয়ে নিজের সঞ্চয়টা শেষ করে ফেলেছেন। যতটুকু সঞ্চয় করেছিলেন সেটুকু তো শেষ হয়েই গেছে, বরঞ্চ আরও ধার দেনা করে বসে আছেন, অনেকটা ঋণ করে ফেলেছেন, অনেকটা লোন করে ফেলেছেন, আর সেই লোন পরিশোধ করতে পারছেন না। মকর চাইছে আমি একটু অর্থটা সঞ্চয় করতে, কিন্তু মকরের সামনে এমন ঘটনা ঘটে যাচ্ছে মকর সেই অর্থটা ব্যয় করতে বাধ্য। হতে পারে যে কোনো কারণ হতে পারে, স্ত্রীর কারণে হোক, পার্টনারের কারণে হোক, সন্তানের কারণে হোক, পরিবারের সদস্যদের কারণে হোক, অর্থটা কিন্তু ব্যয় হয়েছে। কোনো ঘটনা এমনভাবে ঘটে যাচ্ছে যে মকর চাইলেও সেই খরচা থেকে কিন্তু বেরোতে পারছে না। সাংসারিক মেনটেন্যান্স খরচা কিন্তু মকরের কিন্তু চালাতে হচ্ছে, সেটাও কিন্তু করতে মকর হিমশিম খেয়ে যাচ্ছে। বাক্যের মধ্যে ক্ষুরধারতা এসেছে, কিন্তু যখন প্রয়োজন ছিল তখন তার সেই ধার ছিল না। তো একটা কথা আছে যে যদি যোগ্যতা না থাকে কিংবা অর্থ ইনকামের যদি সামর্থ্য না থাকে, পরিবারের সেই মানুষটা অ্যাভয়েড হয়। এখন আপনার কথা তো কেউ শুনবে না, কারণ যখন আপনার কথা শোনার মতো পরিস্থিতি ছিল তখন আপনি বলেননি, আর এখন আর্থিক সামাজিক সমস্ত দিক থেকে পিছিয়ে পড়েছেন, এখন আপনি কথা বলছেন, এখন তারই মানবে না।
তাই কথার মধ্যে মিষ্টতার জায়গাটা কিন্তু আপনাকে রাখতেই হচ্ছে। এখন ভাষা খারাপ হয়ে যাচ্ছে, রুক্ষতা হয়ে যাচ্ছে। এই কথাটা পরিবারের অন্য কেউ বললে পরে কোনো দোষের কারণ হচ্ছে না, কিন্তু মকর যখন সেই কথাটা বলছে, একই কথা, কিন্তু সেটা দোষের কারণ হচ্ছে। মকর একটা মুখ খুলে কথা বলবে সেটাতেই মানে দোষের কারণ, কোনো কথাই বলতে পারছে না। কিংবা মা কিংবা পিতৃতুল্য যারা রয়েছেন আমার জাতক কিংবা জাতিকা, প্রত্যেকেই ফেস করছেন যে একটা সময় আপনার কথার দাম দম দুটোই ছিল, এখন কথা বলতে গেলে দোষের কারণ, মুখই খোলা যাচ্ছে না। অর্থ সঞ্চয় তো দূরের কথা, কিন্তু এই অর্থই কিন্তু তাদের জন্য ব্যয় করেছেন, কিন্তু তারা এখন বলছে তুমি ঋণ করেছো, তুমি ধার করেছো, তুমি পরিশোধ করবে, আমি কেন করতে যাব, আমরা কেন করতে যাব। এটাই হচ্ছে বিশাল একটা নেগেটিভ জায়গা। এখন মকর কি করবে, তাকে শোধ করতে হবে, কিছু করার নেই। তো অর্থের জায়গাটা কি ঠিক হবে? হ্যাঁ, অর্থের জায়গাটা অনেকটাই ভালো হবে, অনেকটা মানে অনেকটা, এটুকু বলতে পারি। যারা বিদেশে গেছিলেন, মকরের অনেক জাতক জাতিকা বিদেশে গেছেন কিংবা বিদেশে ভিসা লাগানোর জন্য ট্রাই করেছেন, ভিসা হয়নি, টাকাটা নষ্ট হয়েছে, ফলস আপনারা একটা ভিসা পেয়েছেন, কিন্তু সেখানে গিয়ে না পেয়েছেন কাজ, না পারছেন দেশে ফিরতে, তাদের কিন্তু সেই জায়গাটা আসবে। হাসপাতাল খরচা অনেকটা বেড়ে গেছিলো, সেটাও কিন্তু অনেকটা রিলিফ হবে। যারা অন্যায়ভাবে মামলা মোকদ্দমায় ফেসেছিলেন সেখান থেকে রিলিফ পাবেন, এটুকু নিশ্চিত বলা যেতে পারে। এবং যারা বিদেশে যেতে চাইছেন, আলটিমেটলি দীর্ঘদিন ধরে মকরে জাতক জাতিকা চাইছেন যে একটু বিদেশে যাব, আমার বিদেশে সেটেল হবো কিংবা বিদেশে গিয়ে কাজ করে নিজের ভাগ্য আমি পরিবর্তন করব, কিন্তু আলটিমেটলি কি দেখা গেল, আপনার টাকা গেল, পয়সাগুলো, আপনি বিদেশে যেতে পারলেন না, এবং হওয়া হওয়া ভিসা পাসপোর্ট লাগিয়েছেন, হওয়া হওয়া ভিসাগুলো ক্যান্সেল হয়ে গেছে, হয়নি। এবং আরও যারা চেয়েছিলেন দ্বিতীয় ম্যারেজের জন্য, কথাবার্তা এগিয়েও সেই কথাবার্তা পিছিয়ে গেছে, বিয়ে ভেঙে গেছে, তাদের কিন্তু এবার কিন্তু হবে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো, যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো, যারা হাসপাতাল তৈরি করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ থাকছে। হাঁটু কোমর পায়ে যে সমস্যাগুলি ছিল সেখান থেকে অনেকটা রিলিফ পাচ্ছেন। একটা সমস্যা কিন্তু বাড়ছে, সেটা হচ্ছে গুপ্ত রোগ, আর দ্বিতীয় হচ্ছে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে পেটে এবং লিভারে কিছু সমস্যা হওয়া, হজমে প্রবলেম হয়। অ্যাকচুয়ালি মকরের খাবার রেডি থাকলে মকরের খাওয়ার সময় থাকে না, সময় থাকলে পরে খাবার রেডি থাকে না। মকরের অনিয়মিত লাইফস্টাইল এখন চলছে, তো এটাকে কন্ট্রোলে রাখতে হবে এবং সিস্টেমেটিক চলাফেরা করতে হবে, তবেই শরীর স্বাস্থ্য ঠিক থাকবে এবং আর্থিক জায়গাটাও ডেভেলপ হবে। কারণ দেখুন, আপনার শরীর স্বাস্থ্যের পিছনে যে একটা ব্যয়, সেটা তো আপনি বোঝেন, আর ব্যয় করলে পরে কিন্তু সঞ্চয় অর্থও কিন্তু ব্যয় হয়ে যায়। আর এটাই হচ্ছে মেন ফ্যাক্ট যে অর্থের জায়গাটা একদমই ডাউন, অর্থের মেরুদণ্ড একদমই ভেঙে গেছে, আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক নষ্ট হয়েছে, এইগুলো জায়গাটা অনেকটা কিওর হবে। তবে খুব তাড়াতাড়ি আমি বলবো না যে কিওর হচ্ছে, কেন না দেখুন রাহু কিন্তু সারা বছর জুড়ে এখানেই থাকছে, এত সহজে যাচ্ছে না রাহু, এ মাস তো থাকছেই, পরের মাসগুলোতেও থাকবে, ট্রানজিট হচ্ছে না। তাহলে আপনাদের বুঝে শুনে স্টেপ নিতে হবে, বুঝে শুনে আপনাদের পা বাড়াতে হবে এবং বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় রাখতে হবে। যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, তাদের ক্ষেত্রে যদি একটা কথা বলি যে তাদের বিষয়ে যে কি হবে, তাদের বিষয়ে বাক্যের মধ্যে যদি লিমিটেশন না রাখেন, বাক্যের মধ্যে যদি মাধুর্যতা না রাখেন, বাক্যের মধ্যে যদি মিষ্টতা, মাধুর্যতা এবং গাম্ভীর্যতা না রাখেন, আপনার কথার কেউ দামই দেবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে মিষ্টতা, মাধুর্যতা বজায় রাখতে হবে। তাহলে যারা স্পিকার, অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোতে পারবেন। এবং যারা সিঙ্গার রয়েছেন তাদের গলায় কিছু প্রবলেম হচ্ছিলো, মুখে কিছু প্রবলেম হচ্ছিলো, গানটা ঠিক করে গাইতে পারছিলেন না, তো সেটা কিন্তু এই মাসে কিন্তু অনেকটাই ক্লিয়ার হবে। তো যাই হোক গেল, অর্থের জায়গাটা একটু ইমপ্রুভ হবে, খুব বেশি নয়, তবে সঞ্চয়ের জায়গাটা আপনাদের ভাবতে হবে এবং ব্যয়ের পরিমাণ কমাতে হবে। এবার আসবো যোগাযোগের কথা। অবশ্যই বন্ধুরা এ মাসে যোগাযোগ, কমিউনিকেশান এইটা অত্যন্ত ভালো থাকবে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো অত্যন্ত ভালো যাবে। কেননা তৃতীয় পতি সপ্তম হাউজে যারা চাইছেন ব্যবসা বাণিজ্যের দিকে এবং যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, সেলফ প্রফেশন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু অত্যন্ত ভালোভাবে আর্নিং করতে পারবেন। কেননা তার দৃষ্টি একাদশ হাউজেও রয়েছে, পঞ্চম দৃষ্টি। তো যারা digital marketing, Facebook, Instagram, YouTube channel এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে সফলতার জায়গা চরম জায়গায় পৌঁছাবে। আর দীর্ঘ বারো বছর পর বৃহস্পতির এই সপ্তম হাউজে অবস্থান করা, দীর্ঘ বারো বছরের যে একটা ধ্যান ধারণা, একটা যে আকাঙ্ক্ষা ছিল যে এই জিনিসটা আমি পূর্ণতা পাবো কি না কিংবা পূর্ণ হবে কি না, সেটা কিন্তু হওয়ার জন্যই দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম হাউজে এসেছে দীর্ঘ বারো বছর পর। তুঙ্গস্থ বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে, পঞ্চম দৃষ্টি পড়ছে ইলেভেন্থ হাউসে এবং নবম দৃষ্টি পড়ছে কিন্তু আপনাদের থার্ড হাউসে। অনেকে বাজিক শিল্পী রয়েছেন, গিটার, তবলা এবং যারা হস্তশিল্পী আর যারা বাজিক শিল্পী তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। চেষ্টা একটু কুড়েমি আছে মকরের মধ্যে, যখন কাজ করে তখন করে, যখন করতে চায় না করতে চায় না। তো ঘুরে দাঁড়ান, উঠে দাঁড়ান, এবার চেষ্টা থাকবে, ধৈর্য থাকবে, পরাক্রমতা থাকবে, সাহসিকতা থাকবে। একটা ফর্ম ফিল আপ করতে চেয়েছেন, করতে করতে করে হতে পারেননি, কিন্তু সেটা কিন্তু এবার হবে, করে উঠতে পারবেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা বাড়বে, হস্তশিল্পী আর্ট লেখালেখির জায়গাটা বাড়বে এবং ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যে ভাই বোনদের সঙ্গে দীর্ঘদিনের প্রবলেম হচ্ছিল, নভেম্বর মাসের প্রথম থেকে কিন্তু সেটা দেখতে পাবো। ভাই বোনরা আরও কাছাকাছি আসবেন, তাদের সঙ্গে যত ভুলভাল সব ভুল বোঝাবুঝি ছিল সেটা মিটিয়ে নিয়ে এবং তাদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। এবং যারা ছোট্ট ছোট্ট ফ্যাশন ডিজাইনার, সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, যারা ডিজাইন করে থাকেন হাতের দ্বারা, সেই কাজগুলি কুটির শিল্পের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারবেন। এবার আসুন চলুন আমরা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি যে কি হবে জমি জায়গা সংক্রান্ত বিষয়। হ্যাঁ বন্ধুরা, এই মাসে জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে যারা ভাবছেন কিংবা যারা ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ডেভেলপ করা, লাভবান হওয়ার সম্ভাবনা হিউজ পরিমাণে রয়েছে। যদি সব থেকে ইনভেস্ট করতে চান মকর, তাহলে বলবো জমি জায়গা, প্রপার্টি, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করুন, তাহলে আপনারা হিউজ পরিমাণে লাভবান হবেন। চতুর্থপতি আপনাদের অবস্থান করে আছে দেখুন, চতুর্থপতি এবং ইলেভেন্থ হাউসের লর্ড, চতুর্থ এবং একাদশ হাউসের লর্ড যেহেতু মঙ্গল, সে ইলেভেন্থ হাউসে বসে রয়েছে, তা সাকসেসফুল হওয়ার, সফলতা পাওয়ার চরম জায়গা রয়েছে। একাদশ হাউজে বুধ এবং মঙ্গল, সফলতা তো চরমের শিখরে উঠতে পারবেন আপনারা, চরমতম শিখরে উঠতে পারবেন। কেননা জমি জায়গা, মঙ্গল হচ্ছে জমি ভূমি কারক গ্রহ, সেই মঙ্গল নিজ গৃহে অবস্থান করছে ইলেভেন্থ হাউসে স্বক্ষেত্রী হয়ে। তো যারা জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে চান করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকা, মাতৃসূত্র থেকে যে ব্যবসাটা আপনারা করে থাকেন সেই ব্যবসাটা ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেই ব্যবসাগুলি কিন্তু ভালো যাবে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা বলতে চাইছি সেটা হলো যে অনেকটা সময় ধরে দেখছিলেন যে আমার মায়ের স্বাস্থ্য কোনোভাবেই ইমপ্রুভ হচ্ছে না, অনেকটা দিন ধরে ভাবছিলেন এবং দেখতেও পাচ্ছিলেন এই ডক্টর সে ডক্টর করে কোনো রকম ফল আসছিল না, সেটা কিন্তু এই মাসে রয়েছে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের ব্যবসার উন্নতি, মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি, সুসম্পর্ক থাকবে, বন্ধুত্ব থেকে সহযোগিতা পেয়েও জীবনে অনেকটা সফলতার এক ধাপ এগিয়ে যেতে পারবেন। দেখবেন হঠাৎ করে কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, কোনো কোনো বন্ধু, সেখান থেকে একটা কাজের জায়গাও কিন্তু আপনি পেতে পারেন। তো বন্ধুরা এইবার আমরা আসবো সন্তানের জায়গাটা। সন্তানের জায়গাটা কি বলে? হ্যাঁ, সন্তানের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো যারা প্ল্যানিং করতে চান, আইভিএফ পদ্ধতি হতে পারে কিংবা নর্মাল। তো যারা সন্তান প্ল্যানিং করতে চান তাদের জন্য অত্যন্ত ভালো। মাসের প্রথম থেকে দু তারিখের পর থেকে আরও ভালো। পঞ্চমপতি আসবেন দশমে, দীর্ঘদিন পর শুক্র আসছেন এই দশম হাউসে এবং ছাব্বিশে নভেম্বর কিন্তু আবার যাবে ইলেভেন্থ হাউসে। তো মাসের প্রথম থেকে প্রথমে আমরা দেখলাম নবম হাউস, তারপরে দশম হাউস, তারপরে ইলেভেন্থ হাউস। তো মকরের জন্য এটা সর্বশ্রেষ্ঠ মাস আসতে চলেছে, সব থেকে শুভত্ব বলতে পারেন। দীর্ঘদিন পর দশম দশম পতি দশমে আসবে এবং তারপরে ইলেভেন্থ হাউসে যাবে, প্রথমে নবম হাউসে। তো কর্মক্ষেত্রে প্রবল উন্নতি, কর্মক্ষেত্রে সফলতা, প্রমোশন হওয়া, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি কিন্তু অত্যাধিক মাত্রায় থাকবে এবং কাজের ক্ষেত্রে চরম সফলতার শিখরে উঠতে পারবেন মকর। এবং মকরের আরও একটা বিষয় বলে রাখি, মকরের যারা চাইছিলেন একটা বাড়ি হয়ে যাক, গাড়ি হয়ে যাক, অনেকেই দেখবেন এই নভেম্বর মাসের মধ্যে বাড়ি গাড়ি করে ফেলতে পারছেন। হওয়া বাড়ি হয়নি, হওয়া জমি আপনার হয়নি, হওয়া গাড়ি আপনার হয়নি, সেগুলো কমপ্লিট করতে পারছেন। অনেকে বাড়ির ডেকোরেশন হচ্ছিল না, সেটাও কমপ্লিট হবে। তো বন্ধুরা এবার আমরা আসবো সন্তান প্ল্যানিংয়ের জায়গা। অবশ্যই সন্তান প্ল্যানিংয়ের জায়গা এই মাসে রাখতে পারেন। প্রথম থেকে সন্তানের সুস্বাস্থ্য বজায় থাকবে, আপনার সন্তানের লেখাপড়ার জায়গা ভালো হবে। যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তারাও তো সফলতার দিকে এগোবেন এবং প্রচুর ভালো রেজাল্ট হবে, প্রচুর ভালোভাবে পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। এবং বন্ধুরা যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্যও কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপ করা এবং কর্ম এবং পড়ার ক্ষেত্রে ডেভেলপ করা, পড়াশোনায় মনোনিবেশ করা, ভালো শিক্ষা প্রতিষ্ঠান পাওয়া, ভালো কোনো পরিবেশ পাওয়া, এটা কিন্তু হবে। যারা রোগ রিপু ঋণে আটকে রয়েছেন, যারা লোন করে বসে রয়েছেন, ঋণের পরিশোধ করতে পারবেন। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন তারা লোন পাবেন। এবং বন্ধুরা আরেকটা বিষয়, শত্রুর থেকে বিজয় প্রাপ্তির জায়গাও কিন্তু রয়েছে। আর একটা বিষয়, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চান তাদের ক্ষেত্রে সফলতার চরম শিখরে পৌঁছাবেন, অবশ্যই আপনারা কমপ্লিট করতে পারবেন। আইনি জটিলতা, মিথ্যে মামলা মকদ্দমা থেকে রিলিফ পেয়ে যাবেন। নতুন করে লোন পাওয়ার সম্ভাবনা, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা প্রবল আকারে রয়েছে। কেননা ষষ্ঠপতি একাদশে গিয়ে বসে রয়েছে, রোগ রিপু ঋণ জয়ী হওয়ার একটা জায়গা। এবার আসবে চলুন আমাদের দাম্পত্য জীবন। হ্যাঁ, দাম্পত্য জীবন কেমন কোনো প্রবলেম থাকছে না। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করতে পারেন সামথিং। তো একটু বুঝে শুনে আপনার জন্মকুণ্ডলী দেখে দশা অন্তর্দশা কী চলছে সেটা একটু অবশ্যই দেখতে হবে। তো এই মাসে সব থেকে যেটা আমার ভালো লেগেছে আলোচনা করে সেটা হচ্ছে কর্মস্থান। অষ্টমী কেতুর অবস্থান, এখানে মিথ্যে মামলা মকদ্দমায় আপনারা ফেসে যেতে পারেন। এবং আরও একটা বিষয় যেটা রয়েছে, এইট হাউসে এই যে কেতু, গুপ্ত কোনো রোগে ভুগতে হতে পারে। স্কিন প্রবলেম কিন্তু এখন দেখা যাবে, গুপ্ত স্থানে স্কিন প্রবলেম, দাঁত হাজার চুলকানি, এই ধরনের কিছু প্রবলেম কিন্তু আসতে পারে। কেতু যখনই না অষ্টম হাউসে থাকে তখন কিন্তু আমাদের এক্সিমা টাইপের কিছু কিংবা স্কিন ডিজিজ কিন্তু দেখা দেয় বেশিরভাগ ক্ষেত্রে গুপ্ত স্থানে কিংবা অন্য কোথাও, কিংবা এইটা কেতু থাকলে পরে অনেক সময় দেখা যায় গুপ্ত রোগ, গুপ্ত সমস্যা এগুলো কিন্তু আমাদের বেড়ে যায় এবং মিথ্যে কোনো বদনামে জড়িয়ে যায়, আইনি কোনো জটিলতায় জড়িয়ে যায়, মামলা মোকদ্দমায় ফেসে যায়। তাই সাবধানতার সহিত চলাফেরা করতে হবে। তো বন্ধুরা, যেহেতু এইট হাউসের লর্ড প্রথমে হচ্ছে আপনাদের টেন্থ হাউসে, তারপর ইলেভেন্থ হাউসে, তো এখান থেকে অনেকটা রিলিফ পাবেন সে বিষয়ে নিশ্চিত বলা যেতে পারে। এবার আসবো আমাদের ভাগ্যস্থান। ভাগ্য কি বলে? হ্যাঁ, ভাগ্যপতি অবস্থান করে আছে আপনাদের ইলেভেন্থ হাউসে, তো সেই ক্ষেত্রে কিন্তু পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, ভাগ্য সাথ দেবে, কর্মস্থান যথেষ্ট ভালো থাকছে, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারেন। পৈতৃক ব্যবসাগুলি যেগুলো ডাউনে চলছিল সেগুলো ইমপ্রুভ করবে, এটা কিন্তু রয়েছে। তো কর্মস্থান যথেষ্ট মাত্রায় ভালো মকরের জন্য। যে কর্ম হারিয়ে ফেলেছিলেন, যেখানে কর্ম একদমই ছিল না, দীর্ঘ দিন পর শুক্র অবস্থান করছে নিজ গৃহে স্বক্ষেত্রী হয়ে, এই ক্ষেত্রে কর্মক্ষেত্রে ডেভেলপ হবে, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা কর্ম থেকে ছাঁটাই হয়েছেন, চাকরি নেই, কর্ম নেই, ব্যবসা নেই, তাদের ক্ষেত্রে সমস্ত দিক থেকে ইমপ্রুভ করা। যাদের কর্ম নেই তাদের বলবো বিভিন্ন জায়গায় সিভি জমা দিন, একটা না একটাতে ক্লিক করবেন, কেননা দীর্ঘদিন পর শুক্র নিজ গৃহ আসছে, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। তো বন্ধুরা, এবার আমরা আসবো সফলতা আসবে কি? বন্ধুরা, হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট একদম সফলতার চরম শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন।
আপনাদের নেম ফ্রেম আগের জায়গায় চলে আসবে। যে সমস্যাগুলিতে আপনারা অনেক নাজেহাল ছিলেন, সমস্যাগুলি নিয়ে ভোগ করছিলেন, যে সমস্যাগুলি আপনারা ভোগ করছিলেন সেই সমস্যা থেকে রিলিফ পাবেন। যাদের কর্ম নেই তাদের কর্ম পাবেন। যারা কর্মহারা, বিভিন্ন জায়গা থেকে ছাঁটাই হয়েছেন, কোম্পানি উঠে গেছে, সেই জায়গাগুলি অনেকটা ইমপ্রুভ হবে, কর্মপ্রাপ্তি রয়েছে। এবং আরও একটা বিষয় যেটা বিভিন্ন জায়গায় যারা সিভি জমা দিচ্ছেন সেখান থেকে সুসংবাদ আসতে পারে। দিনের শেষে আপনি একজন সফল মানুষ এ মাসে, সেটা কিন্তু রয়েছে। তাহলে এক ঝলকে দেখে নিই। শরীর স্বাস্থ্যের জায়গাটা এখন অ্যাভারেজ থাকবে। আর্থিক জায়গাটা আমি বলছি না খুব ভালো হবে, অ্যাভারেজ থাকবে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। প্রেম রিলেশনটা চরম শিখরে পৌঁছাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো, উচ্চশিক্ষা এবং প্রাইমারি এডুকেশন দুটোই ভালো থাকবে। দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো, রোগ ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, নতুন লোন প্রাপ্তির সম্ভাবনা। হাঁটু কোমর এই জায়গাগুলি ব্যথা বেদনা বাড়তে পারে, গুপ্ত কোনো রোগে ভুগতে হতে পারে, তবে সেখান থেকেও রিলিফ পেয়ে যাবেন। আর হচ্ছে বন্ধুরা, ভাগ্য আপনাদের সাপোর্ট প্রথম থেকেই করছে এবং বুধ তেইশে নভেম্বর প্রবেশ করবে তুলা রাশিতে বক্রী অবস্থায় দশম হাউসে। সেটা যে খুব খারাপ তা না, নবমপতি দশমেই থাকবে, তো সেটা কিন্তু আপনাদের জন্য অনেক শুভবার্তা বয়ে নিয়ে আসবে। মকরের ক্ষেত্রে কিন্তু কর্মস্থান দুর্দান্ত ভালো, ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে চরম সফলতার জায়গা পৌঁছাতে পারবেন। নভেম্বর মাসটা আপনাদের কিন্তু মানে না হওয়া কাজগুলি কিন্তু হবে, শূন্য জায়গা থেকে অনেকটা প্লাসের দিকে আনতে পারবেন এবং লাইফটাকে অনেক সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। দিনের শেষে আপনি একজন সফল মানুষ, সফল ব্যবসায়ী, সঠিক এবং সফল একজন সার্ভিসম্যান মানুষ এবং আপনার নেম ফ্রেম প্রত্যেকটা জায়গা যথেষ্ট ভালো থাকবে। এবং বিদেশ যাত্রার জন্য তো আনলিমিটেড আপনাদের সুযোগ রয়েছে। যারা বিদেশে যেতে চান, বিদেশে গিয়ে ভাগ্য উন্নতি করতে চান, তাদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। তো বন্ধুরা, আজকের আলোচনাতে এতটুকুই। সমস্যা রয়েছে, সমস্যার সমাধান শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র, তার সঙ্গে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। মূল হিসেবে আপনারা ব্যবহার করবেন শ্বেতবেড়ালার মূল, ধাতু হিসেবে আপনারা ব্যবহার করবেন সীসা। আর আরেকটা কাজও করতে পারেন, ঘোড়ার নালের, কালো ঘোড়ার নালের আংটি কিন্তু ডান হাতের মধ্যম হাতে পরিধান করতে পারেন। এবং বন্ধুরা, হনুমান চালিসা পাঠ করবেন। এগুলো করলে পরেই কিন্তু আপনাদের জীবনটা অনেকটা আগের থেকে বেটার দিকে যাবে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।